ওই গাড়িটা কার?
আমার
গাড়িটা কার? সত্যি কথা বলো,
সত্যি আমার
সত্যি কথা বলো।
হায়াতের।
হুম,
হায়াতের।
গাড়িটা কখন চড়ছো?
সকালে।
আর উঠবা কখন?
রাত্রে কোনো সময়।
এই 24 ঘন্টা এই গাড়িটার উপরে থাকবা? ওরে কখনো দাও না কেন?
ওর গাড়ি না তো, এটা আমার গাড়ি বানাই ফেলছি। তখন এটা
হ্যাঁ যাও, তুমি যে গাড়িতে ওঠো, যাও।
এই গাড়িতে উঠবি না।
যাও, তুমি যে গাড়িতে ওঠো। তুমি একটা গুলি দাও তো বাবা, আর আর গুলি দাও,
হুম। তোর গুলি নাই।
দাও, ওইটাই দাও ওর হাতে দাও। আপু তুমি গুলি দাও তো। হ্যাঁ গুলি করো। বলো আমার গাড়ি থেকে নাম, বলো গাড়ি থেকে নাম, না তো টাস টুস দেবো। নামতে বলো, বলো গাড়ি থেকে নামো না তো টাস টুস দেবো। গুলি দাও, গুলি দাও, গুলি দাও ভাইয়াকে গুলি দাও।
আমি যে জোরে চালাই ও নিশানাই করতে পারবে।
তো এই সারা এই গাড়িটার উপরে যে বসে থাকো, SW করছো?
আমার ভালো লাগে, এটা আমার শখ না রে গাড়ি ধর।
SW করা শেষ?
তিনটা করছি।
এই যে মিথ্যা কথাগুলো বলো, কালকে যখন পিটুনি খাবা ABCD তখন বুঝবো মজা।
আমি মিথ্যে কথা বলতেছি না।
তো SW করছো?
একটা করছি।